হাই বন্ধুরা, এসে গেছি আমাদের চ্যানেলের নতুন ভিডিও নিয়ে, যেখানে ভিডিওতে একটি শিশুকে দেখছো যার বয়স ছ বছর, নাম ঈশান মোল্লা। ওকে নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে, যেখানে ওকে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ ওর টিউমার ধরা পড়েছে। ডাক্তাররা দুটো অপারেশন করেছে এবং আর একটা অপারেশন করার জন্য জোগাড় যন্ত্র করা হচ্ছে। সেই কারণেই আমরা ওকে দেখতে হসপিটালে গেছিলাম। সেখানে ওর এবং ওর ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্যই আমরা কিছু নতুন উদ্যোগ নিয়েছি, সেটা জানতে ভিডিওটা দেখতে থাকো। আমরা এই উদ্যোগটা নিয়েছি যে সবাই মিলে অল্প অল্প করে কিছু ডোনেশন কালেক্ট করে ওকে এবং ওর ফ্যামিলিকে সাহায্য করব। যেখানে ওদের ফ্যামিলির খুবই খারাপ অবস্থা, সেখানে ওরা নিজেদের খরচা, আর্থিক খরচা চালাতে পারছে না, সাথে এই বাচ্চাটার কিছু অপারেশন, এই খরচাগুলো ওরা চালাতে পারছে না। তার জন্য আমরা সবাই মিলে ওদের পাশে দাঁড়ানোর জন্য একসাথে হয়েছি, যাতে এই শিশুটি একটু কিছু সাহায্য পায়। এর জন্য আমরা প্রথমে চলে গেলাম হসপিটালে। সেখানে পিজি হসপিটালেও ভর্তি আছে শিশু বিভাগে, সেখানে ওকে তোমরা দেখতে যেতেই পারো। ভিজিটিং টাইম হচ্ছে, ভিজিটিং আওয়ার যেটা, সেটা হচ্ছে দুটো থেকে ছটা অবধি। এই টাইমের মধ্যে ওকে তোমরা দেখতে যেতে পারো। এখন যে ভিডিওতে দেখছো ওর বাবার সাথে আমরা কিছু কথা বলছি, সেখানে ওর বাবা জানাচ্ছে যে ওর কবে থেকে এই অসুস্থতা। ওর প্রথম জন্মানোর পরে ও ঠিকই ছিল, তারপরে এক বছর আগের থেকে ওর এই টিউমারটা ধরা পড়েছে। সেখানে এই টিউমারে ওকে অনেক কষ্ট পেতে হচ্ছে। ও এইটুকু ছোট বয়সে দু দুটো অপারেশন হয়ে গেছে, তিন নম্বর অপারেশন ওর হবে।
এইগুলো বার মশলা
আচ্ছা, ওর খরচা করি কিরকম আছে এখন, মানে কিরকম খরচা লাগবে ওর জন্য?
খরচা লেগেছে, ওষুধপত্র লিখে দিচ্ছে, এই এই হাই যাই দাম। ওই আইবিতে পরে খরচা
পিজি হসপিটালে আছে। আচ্ছা আচ্ছা,
পিজি হসপিটালেই আছে।
কি দিয়েছে,
ওখানেই ওই আপনার বুধবারে অপারেশনটা হয়েছে।
ওই জন্য ব্লাড দিয়ে ব্লাড লেগে গেল,
কারণ অপারেশনটা কতটা হয়েছে সেটা তো মানে শুনে তো আমরা বুঝতে, আমাদের
যা ওনার কথা।
ব্লাড লেগে গেল, ব্লাড দিয়েছে।
ছবি ছিল,
হ্যাঁ দেখলাম ছবি দেখি
এই তো ছবি দেখলাম তো, এই তো।
দেখেছেন?
দেখি।
ঠিক আছে, আমি নিজেই গেছিলাম, ও রক্ত ডোনেট করতে আমি গেছিলাম, ঠিক আছে, আমি দিয়েছিলাম, সিরাজুল ইসলাম আমি দিয়েছিলাম।
ব্লাড
আচ্ছা, ওর নামটা কি বাচ্চা?
ওর নাম হচ্ছে ঈশান মোল্লা। ওখানে ঈশান মোল্লা ওখানে নাম দেওয়া আছে, মানে আমি রক্ত যখন দিতে যাই তখন আর কি নামটা ধরে ডাকছি।
ঈশান ঈশান মোল্লা, ঈশান, হ্যাঁ ঈশান মোল্লা,
এখন তোর বিভিন্ন খরচাপাতি হবে অনেক।
খরচা মানে ওর এখন প্রচুর খরচা।
হুম, সেটাই।
তারপর অপারেশনটা পুরোটা কমপ্লিট ডাক্তারবাবুটা মানে করেছে কিনা সেটাও আমরা ঠিক জানি না। তার কারণ ডাক্তারবাবুরা বারবারই বলছে এর অপারেশন করতে গেলে মানে ওর একটা চোখও থাক মানে তো নাও থাকতে পারে, কানটা তো থাকবেই না, ঠিক আছে। এই নিয়ে অনেক দিন ধরেই ও হসপিটালে আছে, পিজি হসপিটালে।
অনেক দিন থেকে রয়েছে।
আচ্ছা,
এবার ডাক্তাররা ওদেরকে বারবার ওর বাবা আর মাকে বলছে যে তোমরা এই বাচ্চাটাকে যদি অপারেশন করো তাহলে কিন্তু ও বাঁচতেও পারে নাও পারে, মানে ওর হুঁশ তো হুঁশও আসতে পারে নাও পারে, অনেক রকমভাবে বলেছে।
হুম হুম
কিন্তু এদের একটাই জেদ ছিল যে অপারেশন করব।
তার কারণ ওসব অপারেশন যদি না করে বাড়িতে আনলে আবার তো সেই একটা বিরাট কিছু হতে পারে, সেই জন্য ওরা জেদ করেই ছিল ওখানে, ঠিক আছে।
সেটাই।
আর সেইভাবেই আছে, আল্লাহ পাকের ইচ্ছায় এখন অপারেশনও হয়েছে একটা, এর আগে একটা হয়েছিল, আর এবারে আর হয়েছে ছোটো ছোটো নাকি চার পাঁচটা ছিল আর কি, ওগুলো বার করেছে। এখন কতটা অপারেশন হয়েছে এখন এই ব্যান্ডেজটা না খুললে আমরা বুঝতে পারবো।
আচ্ছা, মানে এরকম কোনো যে আছে যে কত কি খরচা কিরম লাগতে পারে, ওনারা কি বলেছে?
খরচা বলতে এখন পিজি হসপিটালে তো মানে ওখানে তো ফ্রি, প্রথম কথা।
হুম।
সে তো ফ্রি হবে, ওষুধপত্র বিভিন্ন খরচা।
এইবারে ওষুধপালাগুলো কীরকম খরচা সেগুলো আমি বলতে পারবো না, কারণ যেটা আমি জানি না সেটা আমি তো কী বলবো,
সেটা ওনার মা বাবারাই বলতে পারবে না।
হুম হুম।
ঠিক আছে। এবার ওর বা ওর বাবা মা ওখানেই
ওর বাবা মা কোথায়?
বাবা মাই হসপিটালে।
আছে, ওর বাবা মা
বাবার কোনো ফোন নাম্বার ফোন নাম্বার আছে কিছু?
ফোন নাম্বার আমার কাছে
খাওয়া খরচা হচ্ছে এমনি,
খরচা হচ্ছে এমনি, খরচা হাতে ওষুধ তলা লিখে দিচ্ছে, খরচা
ছিল, তবে দেখছি।
খরচা হচ্ছে না, খরচা হচ্ছে, ওষুধপালা লিখে দিচ্ছে, এবারে ওখানে খাচ্ছে, একটা মানুষ থাকা, একটা বেটা ছেলে থাকা অসম্ভব না,
হচ্ছে খাচ্ছে থাকলে তো তার খাওয়া দাওয়া একটা খরচা আছে, সেখানে পড়ে রইল।
হুম হুম।
খরচা হচ্ছে এমনি।
এখানে তোমরা জেনে নিলে ওদের গ্রামবাসীদের থেকে, যেখানে তারা জানালেন যে ওদের কি কি সমস্যা আছে, পারিবারিক সমস্যা এবং বাচ্চাটার শারীরিক অসুস্থতা। যেখানে আমরা ওদের বাড়ি সম্বন্ধে আরও কিছু জানতে ওদের ঘরটা আমরা দেখতে গেলাম। প্রথম আমাদের ওদের সাথে দেখা হয়েছিল, সমস্ত গ্রামবাসীরা একতা হয়ে এই ছোট্ট বাচ্চাটার জন্য কিছু টাকা তুলছিল রাস্তায়। সেখান থেকেই আমরা জানতে পারলাম ওই বাচ্চাটার অসুস্থতার কথা। তারপরে আমরা চলে গেলাম এই গ্রামে সব কিছু জানতে। তারপরে আমরা পিজি হসপিটালে বাচ্চাটাকে দেখতে গেলাম।
হ্যাঁ
আজকে তো সময় নেই, কালকে যাওয়া যাবে সকালের টাইমটাতে বা দুপুরের টাইমটাতে।
আমরা তাহলে কি বলতো হসপিটালে ভিজিট করে বাচ্চাটাকে দেখে যদি আরো একটু আরো মানে আমাদের এরকম অনেক ডোনেটার আছে যারা
দেখবো, বা আপনার সাথে দেখা হয়ে যাবে,
হ্যাঁ,
ডোনেট করতে চায় এসব কারণে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ফোন করে দিচ্ছি, কথা বলুন।
হ্যাঁ, এবার তাদের সবাইকে যদি আমরা বলি যে এরকম বাচ্চাটার এরকম অবস্থা, এই যে ভিডিওটা দেখিয়ে, তাহলে সেখান থেকেও কিছু ডোনেশন পাওয়া যাবে।
সবাই মিলে সাহায্য করবে।
কজনায় এসেছে কালকে লোক ইয়ে যাবে তোর ওখানে। হ্যাঁ বলুন
হ্যালো, কালকে আপনাদের ওই আপনার মানে আপনার ছেলের জন্য ওই টাকা তুলছিল রাস্তায় ওরা, মানে বাচ্চাটার জন্য, সেটা দেখে আমরা আপনাদের কিছু সাহায্য করতে চাই, তাই আমরা এসেছিলাম আসলে। তা আপনার সাথে একটু কথা বলাটা দরকার ছিল। তা আপনি তো বলছেন আমার বাড়ি নেই, তা আপনার কালকে ভাবছি হসপিটালে ভিজিট করবো, যাবো আমরা ওখানে, ওখানে গিয়ে আপনার সঙ্গে ডাইরেক্ট কথা বলতাম তাহলে একটুখানি। আপনার কি কি মানে কত টাকা কি খরচ হবে আর কি কি এ আছে সেটা আমরা দেখতাম, আর বাচ্চাটাকেও আমরা একটু দেখে আসতাম।
কালকে যাবে।
হ্যাঁ, তা কালকে কখন যাবো যদি একটু বলেন ভালো হতো।
কখন যাবো কালকে তাহলে?
দুপুর দুটো? ও আচ্ছা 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 ঠিক আছে, ওটাই আপনার থেকে জানার ছিল।
দুটোই গেলে ওই বাচ্চাটা
তাহলে কালকে গিয়ে আপনার সঙ্গে আমি সামনাসামনি একটু কথা বলতাম এইসব বিষয়গুলো।
এখন ভিডিওতে যাকে দেখছো সে হচ্ছে ঈশানের মা।
এখন ঈশানের মা জানাচ্ছে যে ঈশানের শরীরের কন্ডিশনটা এখন কেমন। সত্যি বলতে ওর এখন খুব পুষ্টিকর খাবার দাবারের প্রয়োজন আছে, কারণ ওর দু দুটো অপারেশন হয়েছে, আরও একটা অপারেশন হবে। এই কারণেই আমরা কিছু কিছু ডোনেশান তুলছি। তো তোমরা যদি কিছু মানবিকতা দেখিয়ে ওকে কিছু সাহায্য করো। এখানে ওর মেডিকেল রিপোর্টগুলো আমরা দেখাচ্ছি। তো ও পিজি হসপিটালে ভর্তি আছে, সবাই ওকে কিছু সামান্য সাহায্য করে এই ছোট্ট বাচ্চাটাকে জীবন যুদ্ধে জয়ী হতে প্লিজ তোমরা সাহায্য করো। সবাই এগিয়ে এসো, আমরাও এইভাবে এগিয়ে এসেছি। ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য।